ঋষিকেশ ভারতের অন্যতম পবিত্র স্থান। উত্তর ভারতের হিমালয়ের পাদদেশে অবস্থিত এই শহরটি হরিদ্বারের মতো গাড়োয়াল হিমালয়ের প্রবেশদ্বার এবং ঋষিকেশকে বলা হয় বিশ্বের যোগ রাজধানী। হিন্দুদের কাছে অন্যতম পবিত্র স্থান হিসাবে বিবেচিত ঋষিকেশে উচ্চতর জ্ঞানের সন্ধানে ধ্যান করার জন্য প্রাচীন কাল থেকেই হিন্দু ঋষি ও সাধুরা এসেছেন। এখানে অনেক প্রাচীন মন্দির ও আশ্রম রয়েছে। আমরা উত্তরাখণ্ড ঘুরতে এসেছিলাম। উত্তরাখণ্ড ঘোরার শেষ পর্যায়ে আমরা হরিদ্বারে এসেছিলাম। হরিদ্বার থেকে আমরা আজ ঋষিকেশে এসেছি, সেই গল্পই আজকে আপনাদের দেখাবো। তো চলুন শুরু করা যাক ঋষিকেশ।
আমরা ঋষিকেশ যাচ্ছি এখন, সমস্ত ঘুরিয়ে আবার হরিদ্বারে ফেরত আনবে। 1500 টাকা নেবে, ঠিক আছে।
আমরা হরিদ্বার থেকে একটা অটো বুক করে নিয়েছিলাম। অটোওয়ালা আমাদের থেকে 1500 টাকা নিয়েছিল। তার পরিবর্তে সে আমাদের ঋষিকেশ ঘোরাবে এবং ঋষিকেশ ঘুরিয়ে আবার আমাদের হরিদ্বারে ফেরত আনবে। এর মাঝখানে ঋষিকেশে একটা জায়গায় গিয়ে আমাদের অটোটা থামবে, সেখান থেকে অন্য একটা অটো করে আমাদেরকে ঋষিকেশের স্থানগুলো ঘুরতে হবে। সেইটা এই 1500 টাকার মধ্যে ইনক্লুড ছিল।
এখন আমরা এসে পৌঁছেছি ঋষিকেশে। ঋষিকেশের লক্ষ্মণ ঝুলা বন্ধ আছে রিপেয়ারিংয়ের কারণে। আমরা এখন যাচ্ছি রামঝুলার দিকে। রামঝুলা দিকে জানকি ঝুলা ধরে ফিরবো, তার মাঝখানে যা কিছু আছে দেখবো। তো চলুন, বাবা কি আওয়াজ! তো চলুন যাওয়া যাক রামঝুলার দিকে। এখানে আদি বদ্রীনারায়ণজি সত্যগান্ধী মন্দির আছে। এটা হচ্ছে আমলকি গাছ। এই হচ্ছে রামঝুলা। দেখুন এখানে র্যাফটিং হয়। এই দেখুন র্যাফটিং করছে, দেখছেন? এইটা হচ্ছে রামঝুলা। লক্ষ্মণ ঝুলা এখন বন্ধ আছে, এ হচ্ছে রামঝুলা। ওইদিকে আছে রাম লক্ষ্মণ ঝুলা, সেটা বন্ধ আছে। এখন শুধু রামঝুলা আর জানকি ঝুলা খোলা আছে। আগে আমরা এই দিক দিয়ে আসতাম, ওই দিক দিয়ে গিয়ে এদিক দিয়ে আসতাম, আর এখন এই দিক দিয়ে গিয়ে ওই দিক দিয়ে যেতে আসতে হবে। আগে আমরা এই দিক দিয়ে আসতাম, এটা ছিল লক্ষ্মণ ঝুলার রাস্তা, এসে এই দিক দিয়ে যেতাম। আর এখন এদিক দিয়ে গিয়ে এই রামঝুলা, এদিক দিয়ে গিয়ে ওদিক দিয়ে বেরোতে হবে জানকি ঝুলাতে।
এই হচ্ছে সেই ছবি আমরা আগে তুলেছিলাম, তখন দুজন ছিলাম, পরে তিনজন হলাম, তিনজন তারপরে বড় হয়ে গেল। এই হচ্ছে সেই ছবি। এই হচ্ছে সামনে দেখতে পাচ্ছেন রামঝুলা, আর ওই দূরে দেখা যাচ্ছে নৌকা বিহার চলছে। দেখুন এই নৌকা বিহার চলছে। বা কালীকমলি মন্দিরে এসছি। কালীকমলি, এটা হচ্ছে রামেশ্বর মহাদেব মন্দির। হরিদ্বার আর ঋষিকেশ হচ্ছে মন্দিরের শহর। প্রত্যেক খাঁজে খাঁজে একটা করে মন্দির গোজা আছে। তো সব যদি ব্যাখ্যা করতে যাই তো সম্ভব হবে না। চলুন যতটা সম্ভব দেখে নিই। এখানে বিস্কুট সামনে এই ভাই আছে, এই বিস্কুট বানাবে, এই যে বানাচ্ছে, এরকম করে বানিয়ে এই ওভেন দেয়। এই যে
এখানে বানাচ্ছে।
চলো, ये कैसे दे रहे हो भैया?
আগে ঘুরে নাও।
ये 120 रुपये किलो।
किलो है। चलो कैसे दे रहे हो भैया? ये हाँ ये तो बोल रहा है 120।
150 रुपये किलो भैया, 150 रुपये किलो ये मीठा वाला है भैया। वो भी खा लो, ये भी खा लो, मेरे का खत्म हो।
রামফল কেটে নিয়েছি, এটা এরকম কাটলে কোনো দানা নেই। আহা অসাধারণ। ঠিক আছে, ও भी रामफल है, ये भी रामफल है।
ये 2-3 तरह का होता है।
রামফল কি করে দিয়েছে, এত লবণ খেলে কিন্তু বিপদ।
এটা রামফল এরকম হয়।
এ নিমা খাই এ।
मसाला नमक नहीं होता।
ওরা কেমন খেতে?
আমি জানি না, আমি তো খাইনি, টেস্ট করিনি।
রাখো নিচ্ছি। এইখানে আরতি হয়, আর এখানে একটা মন্দির আছে, আর এইটা হচ্ছে পরমার্থ নিকেতন। চলুন একটু ঘুরে আসি পরমার্থ নিকেতন। পরমার্থ কৈলাস মানস সরোবর আশ্রমস, এটা একটা আশ্রম। আর ভেতরে গিয়ে লাভ নেই, এরকম কিছু নেই, সাজানো গোছানো একটা আশ্রম। হরিদ্বারে গঙ্গা দেখেছিলাম, আর এটা হচ্ছে ঋষিকেশের গঙ্গা। দেখুন এখানে একটা বিশাল বড় হনুমান মূর্তি আছে, যার বুকের মধ্যে রাম লক্ষ্মণ রাম সীতা আছে। এই হচ্ছে সেই হনুমান মূর্তি যার বুকে রাম সীতা আছে। আমরা চলে এসেছি জানকি ঝুলার দিকে। এবার এই জানকি ঝুলা দিয়ে ওপাশে যাব। ওপাশে আমাদের গাড়ি অপেক্ষা করছে, সেই গাড়িতে করে আমরা হরিদ্বার ফিরে যাব। তো চলুন জানকি ঝুলার দিকে। এই আমরা চলে এসেছি এই পারে। এখানে এই যে দেখছেন, এগুলো সব র্যাফটিং বুকিং অফিস। এখান থেকে বুকিং করে এই যে গাড়ি, এই গাড়ি করে নিয়ে যায়, নিয়ে গিয়ে র্যাফটিং করায়। এই ঋষিকেশে প্রচুর র্যাফটিং পয়েন্ট আছে যেখান থেকে র্যাফটিং করানো হয়, ওয়াটার র্যাফটিং। ত্রিবেণী ঘাটে এসছি। ত্রিবেণী ঘাটে ইয়ে না, ত্রিবেণী ঘাট। দেখুন, এটা হচ্ছে আমলকি গাছ। এই আমলকি হয়ে রয়েছে গাছের মধ্যে। বোতলটা ছুড়ুন না,
জল শুদ্ধ।
তো আমরা গাছ থেকে আমলকি পারলাম। এই যে দেখুন, গাছ থেকে আমলকি পারলাম। শুধু একবার এখানে ফাঁকা পেয়েছি, এতে বলে কেউ যদি বলে পেরে নাও, তো গাছ সমেত উপরে নিয়ে চলে যাবে। এই হচ্ছে ত্রিবেণী ঘাট, এখানে এসছি সন্ধেবেলায়, এখানেও আরতি হয়। ত্রিবেণী ঘাট হরিদ্বারে যেমন হরকি পৌড়ি, ঋষিকেশে সেরকম হচ্ছে ত্রিবেণী। ত্রিবেণী গঙ্গা হরিদ্বারের মতো এখানেও স্নান করা যায়। হরিদ্বারে পৌঁছে গেছি, পাঞ্জাবি ধাবাতে খেতে এসেছি। কী কী অর্ডার দিয়েছি দেখা। এসে গেছে শাহি পনির আর আসছে বাটার নান। এটা হচ্ছে শাহি পনির। টেক্সচারটা দেখেছেন পাঞ্জাবি হোটেলের টেক্সচারটা দারুণ টেক্সচার। এইটা হচ্ছে বাটার নান, তিনটে বাটার নান নিয়েছি, পিস পিস করে ওরা দিয়েছে। অসাধারণ, কোনো কথা হবে না। কেমন খাবার? খাওয়া ভালো?
মুখে চালান দিয়ে দিচ্ছি।
আর বেশি কথা নয়, ফিনিশ করে আপনাদের সঙ্গে কথা বলছি। খাওয়া দাওয়া করে দুপুরে ঘুমিয়েছিলাম, আবার সন্ধ্যাবেলা উঠে যাচ্ছি আরতি দেখতে।
হরিদ্বারে হরকিপৌরির ঘাটে গঙ্গা আরতি, এ নিয়ে আর নতুন করে বলার কিছু নেই, কারণ আপনারা সবাই জানেন হরিদ্বারের আরতি বিখ্যাত। সুতরাং এখানে এলে এই আরতি একদমই মিস করা যাবে না। তবে যেটা দেখানোর আপনাদেরকে সেটা হলো, আমি এতবার হরিদ্বারে এসেছি কিন্তু কোনোদিন নিজে হাতে গঙ্গা আরতি করার সুযোগ হয়নি। এবার সেটাও পূর্ণ করলাম।
মালাই চপ। এখন যে ক্লিপটা দেখাচ্ছি সেটা হয়তো জীবনে আবার কবে দেখাতে পারবো আমি জানি না। এখন আমি দাঁড়িয়ে আছি বিষ্ণুঘাটের উল্টো দিকে। এখন বাজে রাত্রির 8টা। দেখুন শুধু ঘাটের চিত্রটা একটু দেখুন। আমি ওই দিক থেকে এসছি, হোটেলগুলো রয়েছে, দূরে মনসা পাহাড় দেখা যাচ্ছে, এই যে মনসা পাহাড় দেখুন। আর এই হচ্ছে বিষ্ণুঘাটের চিত্র, যেখানে অনেক লোক শুয়ে রয়েছে, কেউ গঙ্গার ঘাটে বসে রয়েছে। গঙ্গায় এখন জল কম। দেখুন এনারা কিন্তু ঘাটেই থাকেন। আমরা এসে বড় বড় হোটেলে থাকি, বড় বড় জায়গায় আমরা থাকি, সেখানে কোথাও এসি চলছে না বা ফ্যান চলছে না, আমরা কমপ্লেন করি। কিন্তু এই মানুষগুলোর কথা একবার চিন্তা করুন, এরা এইভাবেই পড়ে থাকে ঘাটে এসে। এই বাবা শুয়ে রয়েছেন, দেখুন শুধু, তার পাশে একটা কুকুর শুয়ে রয়েছে, আর এই ভদ্রলোক শুয়ে রয়েছেন। এরাও মানুষ, আমরাও মানুষ। আমরা শুধু অভিযোগই করতে পারি, তাই না? এই মানুষগুলোকে দেখে মনে হয় হোটেল যতই খারাপ হোক না কেন, অ্যাটলিস্ট আমরা একটা ছাদের নিচে রয়েছি, আর এরা কিভাবে রয়েছে। যদি কারোর থেকে কোনো রকম যাকে দেখে মনে হয় যে এর থেকে ইন্সপিরেশন নেওয়া দরকার, তো এই লোকগুলো থেকে ইন্সপিরেশন নেওয়া আমার মনে হয় উচিত। কী বলেন আপনারা? আজকে আমাদের এই সিরিজ এখানেই শেষ করলাম। কেমন হলো জানি না, সেটা আপনারা বলবেন। কালকে আমরা এখান থেকে দিল্লি চলে যাব, আর দিল্লি থেকে রাজধানী এক্সপ্রেসে চলে যাব বাড়ি। তো রাজধানী এক্সপ্রেসে একটা ভিডিও বানাবো, কিন্তু এই সিরিজের এইটা হচ্ছে লাস্ট ভিডিও, ঠিক আছে? কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার, আমার চ্যানেলে নতুন লাগলে সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটা অন করে দেবেন, তাতে যখনই আমি একটা নতুন ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনার কাছে। আজ এই অবধি, বাই। আপনারা দেখুন গঙ্গা।